আজ আমরা কথা বলছি ঢাকার উত্তরায় ঘটে যাওয়া খুব মর্মান্তিক একটা বিমান দুর্ঘটনা নিয়ে। মানে আমাদের হাতে যে খবরগুলো এসেছে, বিভিন্ন সংবাদ প্রতিবেদন আর ঘটনার বিবরণী, সেগুলো থেকে একটু বোঝার চেষ্টা করব ঠিক কী ঘটেছিল সেদিন, একুশে জুলাই দু সোমবার।
হুম, ঘটনাটা আসলেই খুব দুঃখজনক।
দুপুর একটা ছয় মিনিটের দিকে, তাই না? বাংলাদেশ এয়ারফোর্সের একটা F seven B G I training jet, এটা তো ফাইটার জেট, প্রশিক্ষণে ব্যবহৃত হয়।
হ্যাঁ হ্যাঁ প্রশিক্ষণের জন্যই এফ সেভেন বিজিআই মডেল।
সেটা টেক অফের পরপরই মাইলস্টোন স্কুল ও কলেজ ক্যাম্পাসের একটা দোতলা বিল্ডিংয়ের ওপর ক্র্যাশ করে।
ঠিক তাই, উত্তরাতে মাইলস্টোন কলেজের একটা ভবনে।
চলুন তাহলে সূত্রগুলো একটু মিলিয়ে দেখি, মানে ঠিক কি কি তথ্য পাওয়া যাচ্ছে আর এর গুরুত্বটা কোথায়।
অবশ্যই, দেখা যাক।
সূত্রগুলো থেকে যা মনে হচ্ছে, প্লেনটাতে মনে হয় উড্ডয়নের পরই কোনো টেকনিক্যাল সমস্যা, মানে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল।
হ্যাঁ, প্রাথমিকভাবে তাই মনে হচ্ছে। মানে যান্ত্রিক বা প্রযুক্তিগত ত্রুটির কথাই বেশি শোনা যাচ্ছে।
আর পাইলট, উনি নাকি চেষ্টা করছিলেন মানে ঘনবসতি এলাকা এড়িয়ে যেতে।
হুম, সেই চেষ্টাই তিনি করেছিলেন বলে জানা গেছে। মানে চেষ্টা করেছেন শেষ পর্যন্ত যেন খোলা জায়গায় বা কম ঘনবসতি কোনো এলাকায় নিয়ে যেতে পারেন, কিন্তু শেষ রক্ষা হয়নি আর কি, সোজা গিয়ে স্কুল ভবনটায়।
ইস, ভাবা যায়! আর হতাহতের সংখ্যা, এখানে তো মনে হচ্ছে একটু ভিন্ন ভিন্ন তথ্য আছে।
হ্যাঁ, এই জায়গাটাতে তথ্যের কিছুটা গরমিল দেখা যাচ্ছে। মানে কিছু সূত্র বলছে সাতাশ জন মারা গেছেন, এর মধ্যে পাইলট আছেন আর বেশিরভাগই ছাত্রছাত্রী।
বেশিরভাগই ছাত্রছাত্রী।
হ্যাঁ, আর অষ্টাশি জন গুরুতর আহত। আবার অন্য কিছু রিপোর্টে আমরা দেখছি একত্রিশ জন নিহত আর একশো একাত্তর জন আহত। মানে অনেকের অবস্থাই বেশ আশঙ্কাজনক বলা হচ্ছে।
এই যে সংখ্যার এত পার্থক্য, এটা কেন হয় সাধারণত?
আসলে দেখুন, এত বড় একটা দুর্ঘটনার পরপরই, মানে উদ্ধার কাজ যখন চলে, তখন তো একটা বিশৃঙ্খল অবস্থা থাকে। কে আহত, কে নিহত, হাসপাতালে নেওয়ার পর কার অবস্থা কি দাঁড়াচ্ছে, এইসব মিলিয়ে প্রাথমিক তথ্যে কিছুটা হেরফের হয়। এটা ঘটনার ভয়াবহতা আর তথ্যের অনিশ্চয়তা দুটোই তুলে ধরে।
হুম, বুঝলাম। পরিস্থিতি আসলেই খুব জটিল ছিল।
তবে সংখ্যা যাই হোক, প্রাণহানি যে অনেকগুলো হয়েছে সেটা তো স্পষ্ট। খুবই মর্মান্তিক একটা ঘটনা।
সত্যি। কিন্তু এই ভয়াবহতার মধ্যেও একটা অন্যরকম গল্পও তো আছে। একজন শিক্ষিকার কথা শুনছি, মুঞ্জারগজ মাহেরিন চৌধুরী।
হ্যাঁ হ্যাঁ, মুঞ্জারগজ মাহেরিন চৌধুরী, ছিচল্লিশ বছর বয়স, ইংরেজি বিষয়ের শিক্ষিকা ছিলেন তিনি।
তার কি ভূমিকা ছিল?
অসাধারণ। মানে প্রত্যক্ষদর্শীরা যা বলছেন, উনি বারবার ওই জ্বলন্ত বিল্ডিংয়ের ভেতরে ঢুকেছেন, নিজের জীবনের কোনো পরোয়া করেননি, একের পর এক ছাত্রছাত্রীকে উদ্ধার করে বের করে এনেছেন।
বলেন কি, একা?
হ্যাঁ, বলা হচ্ছে উনি অন্তত বিশটি বাচ্চাকে আগুনের ভেতর থেকে বাঁচিয়ে এনেছেন। কিন্তু মানে দুর্ভাগ্যজনকভাবে উনি নিজেই গুরুতরভাবে দগ্ধ হয়েছিলেন এবং পরে মারা যান।
অবিশ্বাস্য! কি বলবো, অসাধারণ আত্মত্যাগ। তাকে তো এখন জাতীয় বীর বলা হচ্ছে।
একদম।
সরকার তাকে জাতীয় বীর হিসেবে ঘোষণা দিয়েছে। এই সম্মান তার অবশ্যই প্রাপ্য। মানে এক এরকম একটা চরম বিপদের মুহূর্তে কিছু মানুষের মধ্যে যে এই অসীম সাহস আর আত্মত্যাগ দেখা যায়, এটা সত্যি আমাদের অনেক কিছু মনে করিয়ে দেয়।
হ্যাঁ, মানবতা হয়তো একেই বলে।
তবে এটাও ঠিক, এই ঘটনাটা কিন্তু স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানের নিরাপত্তা নিয়েও অনেক প্রশ্ন তুলে দিয়েছে।
অবশ্যই। আর সরকার আর কি পদক্ষেপ নিয়েছে এই ঘটনায়, মানে রাষ্ট্রীয়ভাবে?
সরকার পরের দিন, মানে বাইশে জুলাই, জাতীয় শোক দিবস ঘোষণা করেছিল। সারা দেশে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছিল সেদিন।
আচ্ছা।
এটা তো ঘটনাটার জাতীয় গুরুত্বটা বোঝায়। আর এর পাশাপাশি দুর্ঘটনার কারণটা ঠিক কী ছিল সেটা খুঁজে বের করার জন্য একটা উচ্চ পর্যায়ের সামরিক তদন্ত কমিটিও গঠন করা হয়েছে।
এই তদন্ত কমিটিগুলো, মানে এদের কাজটা ঠিক কি? কি জানতে পারবো আমরা এদের রিপোর্ট থেকে?
তো নাকি পাইলটের কোনো সমস্যা ছিল, নাকি অন্য কোনো কারণ, এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে দেখা।
হুম।
এই তদন্তের ফাইন্ডিংসগুলো ভবিষ্যতে কাজে লাগতে পারে। মানে যাতে এরকম দুর্ঘটনা আর না ঘটে সেজন্য কি ব্যবস্থা নেওয়া দরকার সেটা বোঝা যাবে। তবে এই তদন্তগুলো কিন্তু বেশ জটিল আর সময়ও লাগে বেশ।
আচ্ছা, মানে রিপোর্ট পেতে অপেক্ষা করতে হবে।
হ্যাঁ, রিপোর্ট আসার পরেই হয়তো আমরা পুরো ছবিটা পরিষ্কারভাবে জানতে পারব।
এই সাহায্য শুধু দেশের ভেতরেই সীমাবদ্ধ ছিল না, আন্তর্জাতিক সাহায্যও নাকি এসেছে?
ঠিক বলেছেন। ভারত থেকে একটা বিশেষ দল এসেছে, বার্ন স্পেশালিস্ট ডাক্তার আর নার্সদের একটা টিম। তারা ঢাকায় এসে আহতদের চিকিৎসায় সাহায্য করছে।
ও আচ্ছা আচ্ছা, বার্ন স্পেশালিস্ট।
হ্যাঁ, কারণ এতজন মানুষ দগ্ধ হয়েছেন, তাদের চিকিৎসার জন্য এই ধরনের বিশেষায়িত সাহায্যটা খুব দরকারি ছিল। এটা আসলে আন্তর্জাতিক সহযোগিতারও একটা ভালো দিক।
অবশ্যই। তাহলে সব মিলিয়ে যদি দেখি, এই সূত্রগুলো থেকে আমরা কি বুঝতে পারলাম? মূল বিষয়গুলো কি দাঁড়ালো?
দেখুন, যা বোঝা যাচ্ছে, প্রথমত এটা একটা ভয়াবহ দুর্ঘটনা। অনেকগুলো জীবন চলে গেল, অনেক পরিবার শেষ হয়ে গেল। গভীর শোকের একটা ঘটনা। আবার একই সাথে আমরা মুঞ্জারগজ মাহেরিন চৌধুরীর মতো মানুষের অসাধারণ বীরত্ব আর আত্মত্যাগের কথাও জানলাম।
হুম।
আর জাতীয় ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া, যেমন ধরুন শোক দিবস পালন, তদন্ত কমিটি গঠন, ভারতের মেডিকেল টিম আসা, এই সব কিছুই কিন্তু ঘটনাটার ব্যাপকতা আর এর যে গভীর প্রভাব সেটাই তুলে ধরে।
এই পুরো আলোচনাটা শেষে আমার মনে একটা প্রশ্ন আসছে, মানে এটা হয়তো ভাবনার বিষয়। জনবহুল এলাকা, বিশেষ করে স্কুল কলেজের মতো জায়গার খুব কাছে এরকম সামরিক বিমান বা অন্য যে কোনো বিমানের চলাচল কতটা নিরাপদ রাখা যায়?
এটা একটা জরুরি প্রশ্ন।
আর যদি এরকম কোনো বিপর্যয় ঘটেই যায় আকস্মিকভাবে, তখন সেটা মোকাবেলার জন্য আমাদের প্রস্তুতি সার্বিকভাবে সেটা কি যথেষ্ট, নাকি এ বিষয়গুলো নিয়ে ভবিষ্যতে আরও গভীরভাবে ভাবা দরকার?
আমারও মনে হয় এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তৃত পর্যালোচনার অবকাশ অবশ্যই আছে। ভবিষ্যতের নিরাপত্তার জন্য এটা খুবই জরুরি।